খোয়াইয়ে তিপরামথা-সিপিআইএম ছেড়ে একষট্টি জন নাম লেখালেন পদ্ম শিবিরে। ত্রিপুরার খোয়াই জেলার রাজনীতিতে বড়সড় রাজনৈতিক পট পরিবর্তন। তিপরামথা পার্টি এবং সিপিআইএম দল ত্যাগ করে মোট চোদ্দটি পরিবারের একষট্টি জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। শনিবার খোয়াই জেলা কার্যালয় প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, এমডিসি ভূমিকানন্দ রিয়াংসহ অন্যান্য জেলা নেতৃত্ব নতুন কর্মীদের হাতে দলের পতাকা তুলে দেন। নতুন যোগদানকারীদের দাবি, উন্নয়নমুখী রাজনীতি ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই তারা বিজেপির প্রতি আস্থা রেখেছেন। জনগণের স্বার্থে যে দল কাজ করছে, তারা তার সাথেই যুক্ত হতে চান।
ভারত মাতা কি বন্দে বন্দে। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আজকে নবাগতদের আমরা জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে যোগদানকারী একষট্টি জন ভোটারকে আমরা জানাই স্বাগতম।
জেলায় আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল। এই বৈঠকে পূর্ব সূচনা ছাড়াই কিছু যুবক, ম্যাক্সিমাম যুবক, চোদ্দ জনের মধ্যে চোদ্দ পরিবার থেকে বাষট্টি ভোটার না একষট্টি ভোটার আমাদের পার্টি কার্যালয়ে এসে, জেলা কার্যালয়ে এসে যোগদান করেছে সবাই। আমরা জেলার তরফ থেকে এবং ভূমিকানন্দ আমাদের রাজ্য সম্পাদক, আমি আমরা প্রদেশের তরফ থেকে আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। এইখানে জেলা নেতৃত্ব মণ্ডল অনেকেই আছেন, তো তাদের কথা তারা অনেকে মাথায় ছিল এবং কিছু যুবক আছে তারা বামপন্থী পরিবার থেকে, তো তারা স্বেচ্ছায় আজকে পূর্ব কোনো ওই।